কেমন আছোস বউ? বহুত দিন তোরে দেহি না। জামু জামু কইয়া 2 বছর হইয়া গেল, দেশে যাওয়া হয় না। তোর লাইগা পরানটা খুব পোড়ায় রে। বুকের ভিতরে যে জোয়ার ভাটার নদী আছিল, সেইখানে আজ সাদা বালির উঁচা উঁচা সব ঢিবি। তোর ছোঁয়ায় যে বুকে ঢল নামতো, সেইখানে আজ চৈত্রের মাঠ। কেমন আছোস বউ? কি করো সারাদিন? আমার কথা খুব মনে পড়ে, তাই না রে? আমি জানি। বিয়ার প্রথম রাইতের কথা মনে আছে তোর? খাটের এক কোনায় ঘোমটা টাইনা গুডি সুডি কইরা বইয়া আসিলি। পায়ে আলতা আর উপর চিকন নুপুর, কোমরে বিছা, কি সুন্দর যে লাগতাছিল তরে, যেন কোনো হুর বইয়া আছে আমার সামনে। তুই কি অহনো বেআইনা কপি জ্বালাইয়া আলতা পরস? মেলা দিন আগে মায় আমারে কইছিল তোর একখান নুপুর নাকি ভাঙ্গা গেছে। আমি জানি নুপুর তোর খুব পছন্দের। দেশে আইবার সময় তোর লাইগা একজোড়া ভালা দেখা নুপুর আনো। হ্যাঁ নুপুর পইরা তুই সারা বাড়ি ঝমঝম ঝমঝম করে হাঁটবি। আর বউ, ও বউ, বউ গো কই গেলি কইয়া ডাক পারলে সুইটা চলে আইবি আমার কাছে। আচ্ছা, উঠানের আম গাছটাতে বান্ধা দোলনাটা কি এখনো আছে? তুই কি এখনো দোল খাস? এইবার দেশে আইলে ভালা কইরা একখান দোলনা বানাই দিমু তরে। চাঁদনি রাইতে পিছন থাইক্কা দোল দিমু আমি। বাতাসের মধ্যে খোলা চুল পতাকার মতো উড়বে। মাঝে মধ্যে কয়েকটা চুল আইসা আমারে আদর কইরা যাইব। চক্ষু বন্ধ কইরা চুলের সুবাস নিমু আমি। ভরা বাদল চলতাছে এখন। রাইতের বেলায় চুপি চুপি বেড়াইয়া যায় মেঘ। কেন জানি আজই চিঠি লিখতে বইলাম। মনের কথা তো কই তোরে ঠোঁটে করে লইয়া যাইতে পারে না। হের লাইগা চিঠিটা তোর কবরের উপরেই রাখুম। নিশুতি রাইতে বৃষ্টির জলে ধুইয়া ধুইয়া আমার কথাগুলান কানে যাইব তোর। হুই না মুহে আঁচল চাইপা হাসবি তুই। বুঝলি না রে, বুঝলি না। তোর লাইগা পরানটা খুব পোড়ায় বউ, খুব পোড়ায়। বুকের পাঁজর গুলান ভাঙ্গা যাইতে চায়, ভাঙ্গা যাইতে চায়।